হরে কৃষ্ণ। আজ 15ই পৌষ 1431 এবং 31শে ডিসেম্বর 2024 মঙ্গলবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দ্বিতীয় অধ্যায় শিবের প্রতি দক্ষের অভিশাপের শ্লোক 11 থেকে 20। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 11। এষো মে শিষ্যতাং প্রাপ্ত জন্মে দুহিতুরগ্রহিত পানিং বিপ্রাগ্নিমুখত সাবিত্রা ইব সাধুবৎ। অনুবাদ: যে অগ্নি এবং ব্রাহ্মণদের সমক্ষে আমার কন্যার পানি গ্রহণ করার ফলে আমি তার গুরুজন, সে আমার গায়ত্রী সদৃশ কন্যাকে বিবাহ করেছে এবং তখন সে ঠিক একজন সাধুর মতো ভান করেছিল। তাৎপর্য: শিব সাধু ব্যক্তির মতো ভান করেছিলেন। দক্ষের এই উক্তির দ্বারা তিনি বোঝাতে চাইছেন যে শিব ছিলেন অসাধু। হরে কৃষ্ণ। শিব ছিলেন অসাধু, কারণ তার জামাতার পদ স্বীকার করা সত্ত্বেও তিনি দক্ষের প্রতি শ্রদ্ধাশীল নন। ইতি শ্লোক 11। শ্লোক 12। গৃহীত্বা মৃগশাবাক্ষা পাণিং মর্কটলোচন প্রত্যুত্থানাভিবাদার্হে বাচাপ্যকৃত নচিতম। অনুবাদ: তার চোখ ঠিক বানরের মতো, তবুও সে আমার মৃগনয়না কন্যাকে বিবাহ করেছে। তা সত্ত্বেও সে উঠে দাঁড়িয়ে আমাকে অভিবাদন করেনি এবং মিষ্ট বাক্যের দ্বারা আমাকে স্বাগত জানানো উপযুক্ত বলেও মনে করেনি। ইতি শ্লোক 12। শ্লোক 13। লুপ্ত ক্রিয়ায়া সূচয়ে মানিনে ভিন্ন সে তবে অনিচ্ছন্ন পদ্মাং। হরে কৃষ্ণ। অনিচ্ছন্ন পদাং বালাং শূদ্রায় এ বসতিং গিরম। অনুবাদ: শিষ্টাচারের সমস্ত নিয়ম ভঙ্গকারী এই ব্যক্তিটিকে আমার কন্যাদান করার কোনো রকম ইচ্ছা ছিল না, কারণ বাঞ্ছিত বিধি নিষেধগুলি পালন না করার ফলে সে অপবিত্র। কিন্তু শূদ্রকে বেদ পাঠ করানোর মতো আমি আমার কন্যাকে তার হস্তে সম্প্রদান করেছি। তাৎপর্য: শূদ্রের নিকট বেদ পাঠ করা নিষেধ, কারণ শূদ্র তার অপবিত্র স্বভাবের জন্য সেই উপদেশ শ্রবণের যোগ্য নয়। ব্রাহ্মণোচিত গুণাবলী অর্জন না করলে বেদ পাঠ করা উচিত নয়। নিম্ন স্তরের পরীক্ষায় উত্তীর্ণ না হলে যেমন বিশ্ববিদ্যালয়ে আইন পাঠ করার যোগ্যতা অর্জন করা যায় না, এই নিষেধাজ্ঞাও ঠিক সেই রকম। দক্ষের দৃষ্টিতে শিব ছিলেন অশুচি এবং তার জ্ঞানবতী সুন্দরী এবং সাধ্বী কন্যা সতীর পাণিগ্রহণের অযোগ্য। এই প্রসঙ্গে ভিন্ন সে তবে শব্দটির ব্যবহার হয়েছে, যার অর্থ হচ্ছে যে ব্যক্তি বৈদিক নিয়ম পালন না করার ফলে শিষ্টাচারের সমস্ত বিধিগুলি ভঙ্গ করেছে। পক্ষান্তরে বলা যায় যে দক্ষের বিচারে শিবের সঙ্গে তার কন্যার বিবাহ সঙ্গত হয়নি। ইতি শ্লোক 13, শ্লোক 14 থেকে 15। প্রেতাবাসেষু ঘোরেষু প্রেতৈর্ভূত গণৈর্বৃত অট্টুত্তন্নত্তবন্নগ্ন গুপ্ত কেশ হসন রুদন। এটি হলো শ্লোক 14। এরপর শ্লোক 15। চিতাভস্য কৃতস্বান প্রেতশ্রংরস্তিভূষণ শিবাপদেশ হ শিব মত্ত মত্ত জনপ্রিয় পতি প্রমথনাথানাং তমো মাত্রাত্মকাত্ত নাম। অনুবাদ: সে শ্মশানের মতো অপবিত্র স্থানে বাস করে এবং ভূত প্রেতেরা হচ্ছে তার সহচর। সারা শরীরে চিতাভস্ম মেখে উন্মাদের মতো নগ্ন হয়ে সে কখনো হাসে এবং কখনো কাঁদে। হরে কৃষ্ণ। সে নিয়মিতভাবে স্নান করে না এবং তার অঙ্গের ভূষণ হচ্ছে মুন্ডমালা এবং অস্থি। তাই সে কেবল নামেই শিব বা শুভ, কিন্তু প্রকৃতপক্ষে সে সবচাইতে উন্মত্ত এবং অশুভ। তাই সে তম গুণাচ্ছন্ন উন্মাদ ব্যক্তিদের অত্যন্ত প্রিয় এবং তাদের অধিপতি। তাৎপর্য: যারা নিয়মিতভাবে স্নান করে না তারা ভূত এবং উন্মাদ ব্যক্তিদের সহচর বলে বিবেচনা করা হয়। শিবকে ঠিক সেই রকমই মনে হয়, কিন্তু তার শিব নামটি, হরে কৃষ্ণ, শিব নামটি অত্যন্ত উপযুক্ত।
কারণ তিনি তমগুণাচ্ছন্ন ব্যক্তিদের প্রতি অত্যন্ত দয়ালু। যেমন যারা নিয়মিতভাবে স্নান করে না, সেই সমস্ত অশুচি নেশাখোরদের প্রতি শিব এতই কৃপালু যে তিনি এই সমস্ত প্রাণীদের আশ্রয় প্রদান করেন এবং ধীরে ধীরে তাদের আধ্যাত্মিক চেতনায় উন্নীত করেন। যদিও এই প্রকার ব্যক্তিদের আধ্যাত্মিক উপলব্ধির স্তরে উন্নীত করা অত্যন্ত কঠিন, তবুও শিব তাদের দায়িত্বভার গ্রহণ করেন। তাই বেদের বর্ণনা অনুসারে তিনি হচ্ছেন শিব বা সর্বমঙ্গলময়। এইভাবে তার সঙ্গ প্রভাবে অধপতিত জীবেরা পর্যন্ত উন্নীত হতে পারে। কখনো কখনো দেখা যায় যে মহান ব্যক্তিরা অত্যন্ত পতিত জীবদের সঙ্গ করছেন। তারা ব্যক্তিগত স্বার্থে তাদের সঙ্গ করেন না, পক্ষান্তরে সেই সমস্ত পতিত জীবদের মঙ্গলের জন্য তাদের সঙ্গ করেন। ভগবানের সৃষ্টিতে বিভিন্ন প্রকারের জীব রয়েছে। তাদের কেউ সত্য গুণে, কেউ রজগুণে এবং কেউ তমগুণে রয়েছে। যারা কৃষ্ণ ভাবনায় উন্নত বৈষ্ণব, তাদের দায়িত্ব ভগবান শ্রী বিষ্ণু গ্রহণ করেন। যারা জড়জাগতিক কার্যকলাপে অত্যন্ত আসক্ত, তাদের দায়িত্বভার শ্রী ব্রহ্মা গ্রহণ করেন। কিন্তু শিব এতই কৃপাময় যে তিনি দায়িত্বভার গ্রহণ করেন তাদের যারা ঘোরতম গুণে আচ্ছন্ন এবং যাদের আচরণ পশুদের থেকেও অধম। তাই শিবকে বিশেষভাবে মঙ্গলময় বলা হয়। ইতি শ্লোক 14 ও 15। শ্লোক 16। তস্মা উন্মাদনাথায় নষ্ট শৌচায় দুর্হৃদে দত্তাবত ময়া সাধ্যি চোদিতে পরমেষ্ঠিনা। অনুবাদ: ব্রহ্মার অনুরোধে আমি আমার কন্যাকে তার হস্তে সম্প্রদান করেছি, যদিও সে সমস্ত প্রকার শৌচরহিত এবং তার হৃদয় জঘন্যতম নোংরায় পূর্ণ। তাৎপর্য: পিতামাতার কর্তব্য হচ্ছে শুচিতা, শিষ্টাচার, ধন সম্পদ, সামাজিক মর্যাদা ইত্যাদিতে উপযুক্ত পাত্রের হস্তে তাদের পরিবারের কন্যাকে সম্প্রদান করা। দক্ষ অনুশোচনা করেছিলেন যে তার পিতা ব্রহ্মার অনুরোধে তিনি তার কন্যাকে এমন একজন অযোগ্য পাত্রের হাতে দান করেছিলেন। তার বিচারে যিনি ছিলেন অপরিচ্ছন্ন, তিনি এতই ক্রুদ্ধ হয়েছিলেন যে তিনি বিবেচনা করেননি সেই অনুরোধটি ছিল তার পিতার।
পক্ষান্তরে তিনি ব্রহ্মাকে পরমেষ্টি বা ব্রহ্মাণ্ডের পরম গুরু বলে সম্বোধন করেছেন, কিন্তু ক্রোধের বশে তিনি তাকে তার পিতা বলে স্বীকার করতে চাননি। অর্থাৎ তিনি ব্রহ্মাকে পর্যন্ত নির্বোধ বলেছিলেন, কারণ তার উপদেশে তিনি তার সুন্দরী কন্যাকে এই রকম একজন কদর্য ব্যক্তির হস্তে সম্পাদন করেছিলেন। কদর্য ব্যক্তির হাতে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, এইরকম একজন কদর্য ব্যক্তির হস্তে সম্প্রদান করেছিলেন। ক্রোধের ফলে মানুষ সব কিছু ভুলে যায় এবং তাই ক্ষুব্ধ হয়ে দক্ষ কেবল mahadev এরই নিন্দা করেননি, তিনি তার পিতা ব্রহ্মারও সমালোচনা করেছিলেন, কারণ তারই অদূরদর্শী উপদেশের ফলে তিনি শিবের হস্তে তার কন্যাকে সম্প্রদান করেছিলেন। ইতি শ্লোক 16। শ্লোক 17। মৈত্রেয় উবাচ বিনিন্দৈবং সগিরিশম প্রতীপোমবস্থিতম দক্ষ হোথাপ উপস্পৃশ্য ক্রুদ্ধ সপ্তুং প্রচক্রমে। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, এইভাবে শিবকে তার শত্রু বলে মনে করে দক্ষ জল নিয়ে আচমন করে শিবকে অভিশাপ দিয়েছিলেন। ইতি শ্লোক 17। শ্লোক 18। অয়ং তু দেব যজন ইন্দ্রপেন্দ্রাদিভির্ভব সহ ভাগং ন লভতাং দেবৈর্দেবগণাধম। অনুবাদ: দেবতারা যজ্ঞের নৈবেদ্য লাভের অধিকারী, কিন্তু সমস্ত দেবতার মধ্যে সবচাইতে অধম শিব যজ্ঞভাগ পাবে না। তাৎপর্য: এই শাপের ফলে শিব যজ্ঞভাগ থেকে বঞ্চিত হন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই সম্পর্কে বলেছেন যে দক্ষের অভিশাপের ফলে জড়জাগতিক বিষয়ে অত্যন্ত আসক্ত অন্যান্য দেবতাদের সঙ্গে শিব অংশগ্রহণ করার দুর্দশা থেকে রক্ষা পেয়েছেন। শিব হচ্ছেন পরমেশ্বর ভগবানের শ্রেষ্ঠ ভক্ত এবং দেবতাদের মতো বিষয়াসক্ত ব্যক্তিদের সঙ্গে একাসনে বসা অথবা আহার করা তার উপযুক্ত নয়। এইভাবে দক্ষের এই অভিশাপ পরোক্ষভাবে শিবের পক্ষে একটি আশীর্বাদে পরিণত হয়েছে।
কারণ এই অভিশাপের ফলে শিবকে অত্যন্ত বিষয়াসক্ত অন্য দেবতাদের সঙ্গ করতে হয়নি অথবা তাদের সঙ্গে আহার করতে হয়নি। শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ আমাদের জন্য একটি ব্যবহারিক দৃষ্টান্ত দিয়ে গেছেন। তিনি শৌচালয়ের পাশে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেন। বহু বিষয়াসক্ত ব্যক্তি এসে তাকে বিরক্ত করত এবং তার দৈনন্দিন জপে বাধা দিত। তাই তাদের সঙ্গ এড়াবার জন্য শৌচালয়ের পাশে গিয়ে বসতেন, যে স্থানটি নোংরা বলে এবং পুতিগন্ধময় বলে বিষয়াসক্ত ব্যক্তিরা সেখানে যেত না। কিন্তু শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ এমনই একজন মহান ব্যক্তি ছিলেন যে ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজের মতো একজন মহাপুরুষ তাকে গুরুরূপে বরণ করেছিলেন। মূল কথা হচ্ছে যে শিব তার ভক্তির অনুশীলনে বাধা সৃষ্টিকারী বিষয়াসক্ত ব্যক্তিদের সঙ্গ এড়াবার জন্য জেনে শুনে এইভাবে আচরণ করেছিলেন। ইতি শ্লোক 18। শ্লোক 19। নিষিদ্ধ মানস সদস্য মুখৈর্দক্ষ গিরিত্রায় বিসৃজ্য শাপম তস্মাদ্দি নিষ্ক্রম্য বিবৃদ্ধ মন্নুর্জগাম কৌরব্য নিজং নিকেতনম। অনুবাদ। মৈত্রেয় বললেন, হে বিদুর, যজ্ঞসভার সদস্যদের অনুরোধ সত্ত্বেও দক্ষ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে শিবকে অভিশাপ দিয়েছিলেন এবং তারপর সেই সভা ত্যাগ করে তার গৃহে ফিরে গিয়েছিলেন। তাৎপর্য, ক্রোধ এমনই ক্ষতিকর যে দক্ষের মতো মহান ব্যক্তিও ক্রোধের ফলে সেই যজ্ঞস্থল পরিত্যাগ করেছিলেন, যার সভাপতিত্ব করছিলেন স্বয়ং ব্রহ্মা এবং যেখানে উপস্থিত ছিলেন অন্যান্য মহর্ষি এবং পুণ্যবান মহাত্মারা। তারা সকলে তাকে অনুরোধ করেছিলেন সেখান থেকে না যেতে, কিন্তু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তিনি সেই স্থান ত্যাগ করেন। তিনি মনে করেছিলেন যে সেই পবিত্র স্থানটি তার উপযুক্ত নয়। তার উচ্চ পদের গর্বে গর্বিত হয়ে তিনি ভেবেছিলেন যে তার থেকে বড় কেউ নেই। এখানে মনে হয় যে সেই সভার সমস্ত সদস্যরা, এমনকি ব্রহ্মা পর্যন্ত তাকে অনুরোধ করেছিলেন ক্ষুব্ধ না হতে এবং তার সঙ্গ ত্যাগ করে চলে না যেতে, কিন্তু সমস্ত অনুরোধ সত্ত্বেও তিনি সেই স্থান ত্যাগ করেছিলেন। নিষ্ঠুর ক্রোধের এটি হচ্ছে পরিণাম। ভগবদ্গীতায় তাই উপদেশ দেওয়া হয়েছে, কেউ যদি আধ্যাত্মিক চেতনায় উন্নতি লাভ করতে চান তাহলে তাকে তিনটি বস্তু পরিত্যাগ করতে হবে: কাম, ক্রোধ এবং রজগুণ। প্রকৃতপক্ষে আমরা দেখতে পাই যে কাম, ক্রোধ এবং রজগুণ মানুষকে উন্মাদে পরিণত করে। এমনকি দক্ষের মতো একজন মহান ব্যক্তিকেও। তার দক্ষ নামটি ইঙ্গিত করে যে তিনি সব রকম হরে কৃষ্ণ, সব রকম জড়জাগতিক কার্যকলাপে অত্যন্ত পটু ছিলেন, কিন্তু তা সত্ত্বেও শিবের মতো একজন মহাত্মার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন হওয়ার ফলে তিনি ক্রোধ, কাম এবং রজগুণ এই তিনটি শত্রুর দ্বারা আক্রান্ত হয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তাই উপদেশ দিয়েছেন যে কেউ যেন কখনো বৈষ্ণব অপরাধ না করেন। তিনি বৈষ্ণব অপরাধকে একটি মত্ত হস্তির সঙ্গে তুলনা করেছেন। মত্ত হস্তি যেমন অত্যন্ত ভয়ঙ্কর কিছু করতে পারে, তেমনি কেউ যখন বৈষ্ণব অপরাধ করে তখন সে যে কোনো ঘৃণ্য কর্ম করতে পারে। ইতি শ্লোক 19। শ্লোক 20। বিজ্ঞায় শাপং গ্রীষানুগাগ্র নির্নন্দীশ্বর রোষ কষায় দূষিত দক্ষায় শাপং বিসসর্জ দারুণং যে চান্ন মোদংস্তদবাচ্যতাং দ্বিজা। অনুবাদ: শিবকে অভিশাপ দেওয়া হয়েছে জানতে পেরে শিবের প্রধান পার্ষদদের অন্যতম নন্দীশ্বর অত্যন্ত ক্রুদ্ধ হন। ক্রোধে তার চক্ষু আরক্তিম হয়ে ওঠে এবং দক্ষ ও সেখানে উপস্থিত যে সমস্ত ব্রাহ্মণেরা দক্ষের কর্কশ বাক্যে শিবকে অভিশাপ দেওয়া সহ্য করেছিলেন, তিনি তাদের সকলকেই অভিশাপ দিতে মনস্থ করেন। তাৎপর্য: কিছু কনিষ্ঠ অধিকারী বৈষ্ণব এবং শৈবের মধ্যে দীর্ঘকালীন মতভেদ চলে আসছে। তারা সর্বদাই পরস্পরের সঙ্গে ঝগড়া করে। দক্ষ যখন শিবকে কর্কশ বাক্যে অভিশাপ দেন, তখন সেখানে উপস্থিত কিছু ব্রাহ্মণ হয়তো তা উপভোগ করেছিলেন, কারণ তারা শিবকে খুব একটা পছন্দ করেন না। তার কারণ হচ্ছে শিবের অতি উন্নত স্থিতি সম্বন্ধে তাদের অজ্ঞতা। এই শাপের ফলে নন্দীশ্বর অত্যন্ত প্রভাবিত হয়েছিলেন এবং তিনি সেখানে উপস্থিত শিবের দৃষ্টান্ত অনুসরণ করেননি। যদিও দক্ষকে একইভাবে শিব অভিশাপ দিতে পারতেন, তিনি তা না করে নীরবে সহ্য করেছিলেন।
হরে কৃষ্ণ। কিন্তু তার অনুচর নন্দীশ্বর সহ্য করতে পারেননি। অবশ্যই একজন অনুচর রূপে তার প্রভুর নিন্দা সহ্য না করা তার পক্ষে উচিতই হয়েছিল, কিন্তু সেখানে উপস্থিত ব্রাহ্মণদের অভিশাপ দেওয়া তার পক্ষে ঠিক হয়নি। সমস্ত ব্যাপারটি এত জটিল ছিল যে যারা আধ্যাত্মিক বলে যথেষ্ট বলীয়ান ছিলেন না, তারা তাদের পদের কথা ভুলে গিয়ে সেই মহান সভায় পরস্পরকে অভিশাপ দিতে থাকেন। পক্ষান্তরে বলা যায় যে জড়জাগতিক ক্ষেত্রটি এতই অস্থির যে নন্দীশ্বর, দক্ষ এবং সেখানে উপস্থিত বহু ব্রাহ্মণদের মতো ব্যক্তিরাও সেই ক্রোধোন্মত্ত পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন। ইতি শ্লোক 20। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।